ওম শান্তি। আমরা ভগবানকে তো স্মরণ করি বা ডাকি, কিন্তু সেই ভগবান কে, তিনি কোথায় থাকেন, তাকে কখন পাওয়া যায়, আর ত্রিমূর্তিই বা কে? জ্ঞানামৃতের সাগর পরমপ্রিয় পরমাত্মা ভগবান শিব স্বয়ং বলেন, আমার মিষ্টি মিষ্টি বাচ্চারা আমার পরিচয় কেউ জানতে পারে না। আমার পরিচয় আমি নিজে এসে দিই, আমি ছাড়া আমার পরিচয় অন্য কেউ দিতে পারে না। আমার পরিচয় আমি দেবার পরেই তোমরা জানতে পারো, তারপর তোমরা আমার পরিচয় সবাইকে জানাতে পারো। আমি নাম আর রূপ থেকে আলাদা, আর আমি সর্বব্যাপী নই। আমার নাম শিব। আমার অব্যক্ত রূপ হল জ্যোতির্লিঙ্গম। ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্করের রচয়িতাও আমি, তাই আমাকে ত্রিমূর্তিও বলা হয়। আমার অব্যক্ত জ্যোতির্লিঙ্গম রূপটি দেবতাদের সূক্ষ্ম দেহের মতন নয়, বা এটি মনুষ্য আত্মার স্থূল দেহের মতনও নয়। এই কারণে আমাকে নিরাকারও বলা হয়। আমাকে তোমরা তোমাদের চর্মচক্ষু দ্বারা দেখতে পাবে না, কারণ আমি নিরাকার, অর্থাৎ আমি অশরীরী। আমার নিজের কোনো শরীর নেই। আমি কোনো শরীর নিয়ে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করি না। আমি স্থূল দেহধারী মনুষ্য জগৎ থেকে আর সূক্ষ্ম দেহধারী দেবতাদের জগৎ থেকে অনেক দূরে ব্রহ্মলোকে বসবাস করি, আর এটিই আমাদের আসল ঘর। এখান থেকেই প্রতিটি অশরীরী আত্মা নির্দিষ্ট সময়ে নিজের নিজের সংস্কার অনুযায়ী মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে এই মনুষ্য জগতে প্রাচীন সংস্কার অনুযায়ী নিজের নিজের ভূমিকা পালন করে। আমি নিরাকার ভগবানও পরমধাম থেকে সঙ্গম যুগে মনুষ্য সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে আমার প্রাচীন কল্যাণকারী কর্তব্য পালন করতে আসি। অনেক সময় ধরে আমি তোমাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম। সৃষ্টিচক্রের নিয়ম অনুযায়ী আমি আবার এসেছি তোমাদের সঙ্গে মিলিত হতে, তোমাদের মানুষ থেকে সত্যিকারের দেবী দেবতা বানাতে, সত্যিকারের গীতাজ্ঞান শোনাতে, সৃষ্টিচক্রের ড্রামা প্রতি পাঁচ হাজার বছর পর পুনরায় রিপিট হয়, যার রচয়িতা, পরিচালক, প্রধান অভিনেতা। এই বিশ্ব নাটকের আদি, মধ্য ও অন্তের জ্ঞান জানেন যিনি, সেই পরলৌকিক পরমপ্রিয় পরমপিতা শিক্ষক সদ্গুরু পতিত পাবন নিরাকার চৈতন্য জন্ম মৃত্যু থেকে মুক্ত গীতার ঈশ্বর ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শঙ্করের রচয়িতা আমি সেই নিরাকার জ্যোতির্লিঙ্গম শিব। আমি সোমনাথ, অমরনাথ, পশুপতিনাথ। প্রতি কল্পের শেষে যখন ধর্মের পতন হয় আর অধর্মের উত্থান হয়, তখন আমি এই ধরায় অবতীর্ণ হই। কলিযুগের শেষ আর সত্যযুগের শুরু, এই দুইয়ের মধ্যকার সময়কালকে সঙ্গম যুগ বলা হয়। এই সঙ্গম যুগের আয়ু একশো বছর। কেবলমাত্র এই সঙ্গম যুগে আমি এই ধরায় আসি আমার কল্যাণকারী কর্তব্য পালন করতে। তাই এই সঙ্গম যুগকে পুরুষোত্তম সঙ্গম যুগও বলা হয়। এর আগে বা পরে আমাকে পাওয়া যায় না।
তোমরা মনুষ্য আত্মারা, তোমাদেরও এই ধরায় আসার একটা নির্দিষ্ট নিয়ম আছে। তোমরা চাইলেই তোমাদের ইচ্ছা মতন এই ধরায় আসতে বা যেতে পারো না।
আমিও সেই সৃষ্টিচক্রের নিয়মে বাধা। আমি এসে প্রজাপিতা ব্রহ্মার দ্বারা সত্যযুগী আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করি। আমি এসে গীতাজ্ঞান আর সহজ রাজযোগের মাধ্যমে নর থেকে নারায়ণ আর নারী থেকে লক্ষ্মী বানাই, সত্যযুগের রাজা রানী বানাই। আমি আমি শঙ্কর দ্বারা কলিযুগের আসুরি ধর্মকে বিনাশ করি। মহাভারতের মতন যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এসবই শঙ্কর দ্বারা মহাবিনাশের এক কৌশল মাত্র। বিষ্ণুর দ্বারা দেবী দেবতা ধর্মের রক্ষণাবেক্ষণ করতে আমি সমগ্র কল্পে একবারই আসি। আমি কলিযুগের শেষ আর নতুন সত্যযুগের শুরুর সঙ্গমকালে পরমধাম থেকে অবতরিত হয়ে শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রী নারায়ণের শেষ জন্ম সাধারণ বৃদ্ধ মনুষ্য শরীরে প্রবেশ করি। আমার এরকম অলৌকিক জন্মের পর সেই বৃদ্ধ মনুষ্যকে আদিদেব ব্রহ্মা বা আদম বলা হয়।
তার মুখকমল দ্বারা আমি পুনরায় গীতাজ্ঞান আর রাজযোগের শিক্ষা দিয়ে থাকি। এই গীতাজ্ঞান আর রাজযোগ দ্বারা ব্রহ্মা আর তার মুখ বংশাবলী সরস্বতী ভবিষ্যতে সত্যযুগের শুরুতে পুনরায় শ্রীনারায়ণ আর শ্রী লক্ষ্মী পদ পান। এই জ্ঞান আর যোগবলের দ্বারাই পাঁচ বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এর ওপর বিজয়প্রাপ্ত করে শতপ্রধান সংস্কার ধারণকারী নরনারী সত্যযুগী সূর্যবংশে আসেন, আর সামান্য সত্যগুণ সংস্কার ধারণকারী নরনারী ত্রেতাযুগী চন্দ্রবংশে আসেন। এইভাবে জগৎগুরু শিব দ্বারা সমগ্র কল্পে একইবার সঙ্গম যুগে জ্ঞানামৃত প্রাপ্ত করার পর সত্যযুগ আর ত্রেতাযুগের মতন সর্বোত্তম সময়কালে জ্ঞান বা সাধনার কোনো প্রয়োজন পড়ে না। তাই আমাকেও তোমাদের প্রয়োজন হয় না, আমিও আসি না। এই জ্ঞান আর যোগের শিক্ষা তো আমি ছাড়া কেউ দিতে পারে না। তাই তো প্রতি কল্পের শেষে সঙ্গম যুগে আমাকে আসতে হয় তোমাদের দুঃখ ঘোচাতে, অধর্মের বিনাশ করে সত্য ধর্মের পুনঃস্থাপন করতে। তারপর জন্ম নিতে নিতে আত্মারা অপবিত্র হতে শুরু করে, রামরাজ্য থেকে এসে পড়ে রাবণ রাজ্যে। এখান থেকে শুরু হয় ধর্মের পতন আর অধর্মের উত্থান। আর তখন আমাকে পুনরায় আসতে হয় অধর্মের বিনাশ করে ধর্মের স্থাপনা করতে, রাবণ রাজ্যকে পুনরায় রামরাজ্যে রূপান্তরিত করতে। আমি প্রজাপিতা ব্রহ্মার দ্বারা গীতা জ্ঞান আর সহজ রাজযোগের শিক্ষা দিয়ে সত্য ধর্মের স্থাপনা করি। আবার আমি বিভিন্ন মাধ্যমে শঙ্কর দ্বারা মহাবিনাশ করিয়ে সকল আত্মাদের মুক্তিধাম নিজ ঘরে ফিরিয়ে নিয়ে যাই। আবার আমি বিষ্ণুর দ্বারা সত্য ধর্মের লালন পালন করি। তোমরা যে শিবলিঙ্গের পুজো করে আসছো, সেই শিবলিঙ্গ আমারই প্রতীক। তোমরা না বুঝে শিবলিঙ্গের রূপে আমারই পুজো করে আসছো। আমি এসেছি তোমাদের অর্থাৎ আমার মিষ্টি মিষ্টি বাচ্চাদের সেবা করতে। আমি এসেছি তোমাদের কল্যাণ করতে। আমি এসেছি তোমাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে স্বর্গের রাজারানী বানাতে।
তোমরা রাম হলে তবেই তো রামরাজ্য তৈরি হবে। আমি এসেছি সেই রামরাজ্য তৈরি করতে, তার জন্য তোমাদের আগে রাম হতে হবে। আমার দায়িত্ব হলো তোমাদের শিখিয়ে পড়িয়ে রাম বানানো। তাই তো আমি এসেছি সুদূর পরমধাম থেকে তোমাদের রাম বানাতে। তোমরা সকল আত্মাই আমারই সন্তান, আর আমি তোমাদের আত্মিক পিতা শিব বাবা। তোমরা অনেক সময় আমার থেকে দূরে ছিলে, তাই তো আমি স্বয়ং এসেছি তোমাদের সঙ্গে মিলিত হতে। রাবণ রাজ্যে পাঁচ বিকারে বশীভূত হয়ে তোমরা নিজেকেই ভুলে গেছো। নিজের পিতা, নিজের পরিচয়, নিজের ঘর, কিসে নিজের সুখ সুবিধা সব কিছু ভুলে গেছো। ভুলে যাওয়া অর্থাৎ হারিয়ে ফেলা। তাই তো আমি তোমাদের সব কিছু ফিরিয়ে দিতে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের স্থাপনা করেছি, যেখানে গীতা জ্ঞান আর সহজ রাজযোগ শিখে পুনরায় তোমরা তোমাদের হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পেতে পারো। আরও বিশদভাবে জানতে নিকটবর্তী প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টারে যোগাযোগ করুন। এখানে নিজেকে জানতে, পরমাত্মাকে জানতে, সমগ্র সৃষ্টিচক্রকে জানতে এবং সহজ রাজযোগ মেডিটেশন শিখতে সাত দিনের নিঃশুল্ক কোর্স করুন। কল্যাণকারী পিতার শীতল ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।